কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বন। সেই 13 পর্বের মধ্যে বাঙালিদের অন্যতম শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। বাড়তি উপার্জনের জন্য পুজোর মণ্ডপ তৈরিতে ব্যবহৃত নানা উপকরণ তৈরি করছেন স্কুল কলেজ পড়ুয়ারা। পুজোর আগে হাতের কারুকার্য করে বাড়তি উপার্জন করছেন গৃহবধূরাও। বালুরঘাট শহরের ব্রিজকালী এলাকায় গত এক মাসের বেশি সময় ধরে হাতের নানা কাজ করছেন প্রায় 70 জন। শহরে এই সংখ্যা কয়েকশো, যারা সকলেই মহিলা। দিনরাত এক করে কাজ করছেন তারা। এই কাজ করে দিনে 300 থেকে 400 টাকা উপার্জন করেন মহিলারা। এই কাজে বহু কলেজ পড়ুয়া মেয়েরা রয়েছে, যারা পড়ার খরচের পাশাপাশি পুজোর জামা কাপড় কেনার টাকা এই কাজ করে জোগাড় করছেন। অন্যবারের তুলনায় এবারে কলেজ পড়ুয়াদের সংখ্যা অনেকটাই বেশি, যারা পড়াশোনার ফাঁকে এই কাজ করছেন। দুর্গাপুজোর মরশুম আসা মানেই সংসারে একটু বাড়তি অর্থের প্রয়োজন। সে তার নিজের পোশাকের জন্যই হোক বা প্রিয়জনকে উপহার দেওয়া। আর এই বাড়তি অর্থ উপার্জনের জন্য পুজোর আগে বালুরঘাট শহর সহ শহর লাগোয়া পার্শ্ববর্তী গ্রামগুলির মহিলারা ডেকোরেটার্সদের কাছে হাতের কাজ করছেন। মূলত এই হাতের কারুকার্যগুলি বিভিন্ন পুজো মণ্ডপে লাগানো হবে। বর্তমানে দিনরাত এক করেই কাজ করছেন মহিলারা। বালুরঘাট শহর সহ জেলার বড় বড় পুজো মণ্ডপগুলির সজ্জার জন্য বিভিন্ন ধরনের নকশা করা হয়। সোনা রঙের কলকা, পুঁথি বা পাতাবাহার বা সোলার পালিশ করা নানান অঙ্গসজ্জা দিয়ে নানা রকমের ডিজাইন তৈরি করা হয়, যেগুলি মূলত সোলার উপর লাগানো হয়। পুজো মণ্ডপের মূল কাজ পুরুষরা করলেও কারুকার্যের কাজ সাধারণত মহিলারাই করে থাকেন।
কাজ করছি।
কি কোথায় কাজ শিখলেন?
আমি এখানে এসেই কাজ শিখেছি।
এই যে সংসারের সময় দিয়ে এখানে কাজ করা কি সম্ভব হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি এখন সময় করে নিই। সকালে উঠে স্নান করে পূজা টুজা করে কাজ কাম করে আসি। বৌমা আছে, রান্নাবাড়ি করে, আমি এসে কাজ কাম করি। এদের ছেলেদের সঙ্গে শিখে নিয়েছি, যে কাজের ছেলেরা আছে ওদের সঙ্গে শিখেছি।
পুজোর আগে এই যে কাজ, কি সুবিধা হচ্ছে?
সুবিধা হয়, কিছু যদি পয়সা পাই, নাতি নাতনি আছে তাদেরও একটু দেই কিছু, নিজেরও খরচ আছে, অত বেশি হলে পরে তখন ছেলেরা তো কিছু দিতে পারবে, এটাই আশা করে আসে।
আপনি তো বয়োজ্যেষ্ঠা, এই যে এখানে দেখছি অনেক যুবতী মেয়েরাও আসছে, অনেক স্টুডেন্ট আসছে, তো কি মনে করবেন যে মহিলারা আজকালকার দিন স্বনির্ভর হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তারা তো নিজে ইচ্ছা করে বসে থেকে কারো হেল্পে থাকতে চায় না। তারাও ভাবে যে না, আমরা কিছু করে আমরা কিছু দেখাতে পারি, আমাদের নিজের পয়সা আমরা যেন নিজে খরচ করতে পারি। মেয়েদের এটাই আশা থাকে যে কলেজে পড়ে কত মেয়েরা এসে এখানে কাজ করছে, দাদারা শিখিয়ে দিয়েছে, এরকম করে এরকম করে করে ওরা করে এরকম করে।
এক কথায় মানে আর্থিক উপার্জন হচ্ছে, আবার পুজোর আগে কাজও শেখা হচ্ছে।
কাজও শেখাচ্ছে হচ্ছে, ওদেরও মনের আশা যে আমি নিজের পয়সা আমরা খরচ করবো, মা বাবার কাছে হাত পাতবো না, এটাই ওদের আশা। এই জন্য এরা শিখে, কলেজ করে আসে, স্কুল করে আসে, প্রাইভেট করে আসে, আসে আসে মেয়েরা কাজ শিখে অনেক কিছু।
মানে নারীরা নিজেরাই মা দুর্গা তৈরি হচ্ছে।
হ্যাঁ, মা দুর্গা।
কি নাম আপনার?
আমার নাম গায়ত্রী সিং।
ধরে চলছে।
এখানে দেখছি প্রচুর লোক কাজ করছে, যেমন
হ্যাঁ, আমাদের ৭০ জন মতন কাজ করছে, মহিলা আর পুরুষ ছেলে মিলে।
মহিলাদের সংখ্যাও অনেক বেশি দেখতে পাচ্ছি।
অনেক বেশি।
আর কি কি সুবিধা হচ্ছে?
সুবিধা বলতে ওদের পুজোর কিছু ইনকাম হচ্ছে আর্থিক, যে যার সংসারের জন্য, কেউ ওই পুজোর ইয়ের জন্য।
এই যে মহিলারা আসছে, তারা কি আগে থেকে হাতের কাজ জানেন না শিখিয়ে দেওয়া হয়?
না, আগে থেকেই যারা পুরনো আছে তারা জানে, নতুন নতুনকে দেখিয়ে দিতে হচ্ছে, শিখে কাজ করছে।
তাতে মহিলারা স্বনির্ভর হচ্ছেন, বলেন সেটা।
হ্যাঁ। হ্যাঁ, মহিলারা সর্বনিত হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রাজু দাস।
ধরে কাজ করছি।
হ্যাঁ, বলো।
2 বছর ধরে কাজ করছি এবং আমি অন্তত অনেক হাতের কাজ অনেক কিছু শিখেছি।
আর একটু জোরে বলবে।
সেকেন্ড ইয়ারে পড়ি, হিস্ট্রি নিয়ে পড়ি, আমি হিস্ট্রি অনার্স।
বাহ, এই পড়াশোনার মাঝখানে যে এই কাজ করছো, এর আগে কোথাও কাজ শিখেছিলে?
না, শিখিনি। এখানে দাদারা শিখিয়ে দেয়।
কি সুবিধা হচ্ছে এখানে কাজ করে? একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও। হ্যাঁ, কি কি সুবিধা হচ্ছে বলো? কাজ করছো যে আর্থিক উপার্জন হচ্ছে তো সেটা।
আর্থিক উপার্জন হচ্ছে এবং আমরা অনেক কিছু শিখতে পারছি হাতের কাজ।
এই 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 যে এই যে পুজোর আগে আর্থিক উপার্জন হচ্ছে, এই পয়সা কিসে কাজে লাগাচ্ছ?
আমি আমার পড়াশোনার কাজে বা নিজের খরচা, নিজের যে খরচাগুলো আছে ওগুলো কাজে লাগাই।
কি এক কথায় মহিলা হয়ে তুমি স্বনির্ভর হতে পারছো, সেটা বলো।
হ্যাঁ।
বলো বলো বলো। মানে এখানে কাজ যারা করছে, এই মহিলারা স্বনির্ভর হচ্ছে, তাদের কাজে লাগছে।
হ্যাঁ।
কি নাম তোমার?
পাইল।
পায়েল কি?
হালদার।